একটা সিনেমা দেখে কিছু উন্মত্ত ধর্মোন্মাদ তারা সারা রাত ধরে কোদাল গাইতে এনে কৃষি জমি খুঁড়ে ফেলছে। সিনেমাতেই দেখিয়েছে আওরঙ্গজেবের সমাধির কথা, অথচ বাস্তবে সেই সমাধির ওখানে কোনো অস্তিত্বই নেই। এই ধরনের অন্ধভক্তরা থাকলে ওই যে ভুকা পেট রহেঙ্গে ফির ভি মোদিজি কো লায়েঙ্গে।
দেখা যাচ্ছে বাবরি মসজিদ ধ্বংসের পর আবার নতুন করে দেখা যাচ্ছে ঔরঙ্গজেব তার যে সৌধ বা তার যে কবর রয়েছে সেটাকেও ভাঙার দাবি তুলছে বিজেপি।
যদি দেশ মূর্খে ভরা থাকে তাহলে শাসকের খুব সুবিধে হয় যে সেই মূর্খদের ওপর রাজত্ব চালাতে। আমি আপনাকে একটা ভিডিও দেখাই আপনার চ্যানেলে, আপনি চাইলে পরেও এটা দেখাতে পারেন। সারা রাত ধরে সারা রাত ধরে মাটি খোঁড়া হচ্ছে, কারণ ছাওয়া নামক একটি সিনেমা, তাতে দেখা গেছে এখানে নাকি আওরঙ্গজেবের ধন সম্পদ লুকানো ছিল। একটা সিনেমা দেখে কিছু উন্মত্ত ধর্মোন্মাদ তারা সারা রাত ধরে কোদাল গাইতে এনে কৃষি জমি খুঁড়ে ফেলছে, কারণ সিনেমায় দেখা গেছে। এই হচ্ছে ভারতবর্ষ। এবং ওই সিনেমাতেই দেখিয়েছে আওরঙ্গজেবের সমাধির কথা, অথচ বাস্তবে সেই সমাধির ওখানে কোনো অস্তিত্বই নেই। তো এই ধরনের অন্ধভক্তরা থাকলে ওই যে ভুকা পেট রহেঙ্গে ফির ভি মোদিজি কো লায়েঙ্গে, তো যেটা হওয়ার সেটাই হচ্ছে। এই ধরনের মানে অন্ধ ধর্মীয় ফ্যানাটিজমের চাষ ভারতবর্ষ জুড়ে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিকে কেন্দ্র করে। তো খুব স্বাভাবিকভাবেই যেটা হওয়ার সেটাই হচ্ছে। তার ফলে দাঙ্গার আগুন লাগছে বহু ক্ষেত্রে। আপনি তো দেখলেন উত্তরপ্রদেশের সাম্ভালে পঞ্চাশটার বেশি মসজিদকে ত্রিপল দিয়ে ঢেকে রাখতে হলো, শুধু তাই না, সেই মসজিদের সামনে গিয়ে অসভ্যতম করা হলো। আরে ভাই, অসভ্যতমই যদি করতে হয়, বাবরি মসজিদটা ভেঙেছিলি কেন? রাম মন্দির বানিয়েছিলি কেন? যদি জয় শ্রীরাম স্লোগানই দিতে হয়, জয় শ্রীরাম নারাই লাগানা হয়, তো মসজিদ কো তোরা কিউ? প্রশ্ন তো এখানেই উঠছে। এই অসভ্য উন্মাদের দল, এরা শুধু ভাঙতে জানে। আর যেহেতু বিজেপি কর্মসংস্থান নিয়ে কোনো উত্তর দিতে পারে না, বিজেপি অর্থনীতি নিয়ে কোনো প্রশ্নের কথা উত্তর দিতে পারে না, তাই জন্য বিজেপি সব কিছুতে ধর্মের আবরণ টেনে আনবে ওদের সেফগার্ড হিসেবে বাঁচার। কিন্তু ভারতবর্ষের মানুষ ওদের সেই সেফগার্ড দেয়নি। আপকি বার চারশো পার হয়নি, দুশো চল্লিশে আটকে দিয়েছে। বাংলার মানুষ ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করবে।
কিছুদিন আগে দেখা গেল যে স্টোরি, তারপরে কি কাশ্মীর ফাইলস, ছাবা, এইসব এই বলিউড কেন এই ন্যারেটিভ তৈরি করছে, মানে যেখানে ধর্মীয় বিষয় এবং এটাকে কেন্দ্র করে দাঙ্গা পর্যন্ত লেগে গেছে বলে জানা যাচ্ছে মহারাষ্ট্রে।
প্রসঙ্গটা বলিউড ন্যারেটিভ তৈরি করার বিষয় নয়, ন্যারেটিভটা তৈরি করে রাজনৈতিক দল বিজেপি বা আরএসএস। তারা ন্যারেটিভটা তৈরি করে খুব কায়দা করে চিন্তা করেই করে, কারণ তারা জানে যে তাদের এই রাজনৈতিক দর্শনটা মানুষের মধ্যে চালিত করতে গেলে যেটা সহজ মিডিয়াম সেটা হচ্ছে সিনেমা। এবং বিজেপির পেটোয়া লোকজন যারা পরিচালকও তার মধ্যে কিছু আছেন, প্রযোজক তো অভাব নেই, বিজেপি তো টাকার অভাব নেই। তাই এই ধরনের সিনেমা করলে পরে মানুষের মনে যে প্রভাব বিস্তার করা যায়, এই ভিডিওটা যেটা আপনাকে দেখালাম সেটাই তার প্রমাণ। যে রাত্রিবেলা হঠাৎ করে বারোটা একটার সময় গ্রামের মানুষ ফসলের ক্ষেতের মধ্যে হাতা খুন্তি কড়াই কোদাল নিয়ে তারা মাটি খোঁড়া শুরু করেছেন। ওর তলায় নাকি আওরঙ্গজেব ধনরত্ন লুকিয়ে গেছে রেখেছে, কারণ ছাবা সিনেমায় সেটা দেখা গেছে। আপনি ভাবুন, ছাবা সিনেমায় যদি দেখাই যেত, যদি সেটা ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে হতো, এত শয়ে শয়ে বছর ধরে পুরনো, তাহলে ওই সিনেমাটা যে বই থেকে হয়েছে বা যে তথ্য ভিত্তিতে হয়েছে, তারাই তো আগে ধনরত্নগুলো খুঁড়ে বের করে নিতেন। তো এইটুকু সুস্থ বোধ যদি মানুষের মধ্যে কাজ না করে, মানুষ যদি ধর্মীয় উন্মত্ত জনতায় পরিণত হয়, যেটা হওয়ার সেটাই হচ্ছে, এই দেশ ক্রমশ অধঃপতনের দিকে এগিয়ে চলছে।
বারবার কেন? একবার বাবরি মসজিদ, একবার বলছে কাশিরা মথুরার যে মসজিদ, মুসলিম যে ঔরঙ্গজেব বা আরও যারা ছিলেন তাদেরকে টার্গেট করা, বারবার এই বিষয়ে কেন বিজেপি এটাতে এত বেশি গুরুত্ব দিচ্ছে?
আমি তো আবারও বললাম, বিজেপি যদি কর্মসংস্থান নিয়ে কথা বলে, বছরে দু কোটি বেকারের চাকরি কোথায় গেল? দশ বছরে কুড়ি কোটি নতুন বেকার তৈরি হয়েছে।
কিন্তু বিদেশে গিয়ে তো মোদি দেখা যাচ্ছে যে শেখ যারা, যারা আরবের যারা নেতা রাষ্ট্রনায়ক, তাদেরকে বুকে জড়িয়ে নিচ্ছে, তাদের সঙ্গে ভালো সম্পর্ক। আর দেশের মুসলিমদের প্রতি এই দুর্ব্যবহার, এই অত্যাচার কেন?
এরা শক্তের ভক্ত নরমের জম। বিদেশে গিয়ে নরেন্দ্র মোদীকে তো দেখেছি নওয়াজ শরীফের বাড়ির উঠোনে গিয়ে দাওয়াত নিতে, দেখিনি? তার বাড়ির যখন বিয়ের অনুষ্ঠান ছিল, সাদিকা দাওয়াত লেনে মোদিজি চলে গেছে।
বিরিয়ানি।
বিরিয়ানি বলছে মোদিজি বিয়ে হয়তো মাশরুমের ওই পঁচাত্তর, এক একটা মাশরুমের দাম নাকি চারটে মাশরুম নাকি তিন লাখ টাকা প্রতিদিন খান উনি, আমি জানি না, আমি শুনেছি সংবাদ মাধ্যমে বিভিন্ন চর্চায়। তো মাশরুম বিরিয়ানি খেয়েছিলেন কিনা আমার জানা নেই। বক্তব্য অন্যখানে। বক্তব্য হচ্ছে যে বিজেপি খুব ভালো মতো জানে কর্মসংস্থান নিয়ে কথা বললে বা বেকায়দায়, অর্থনীতি নিয়ে কথা বললে বেকায়দায়। তাই সহজ কথা কি? সহজ কথা হচ্ছে বাবরি তো সির্ফ ঝাঁকি হ্যায়, কাশি মথুরা ভি বাকি হ্যায়। আমি নিজে কদিন আগে যখন বাবা বিশ্বনাথজির মন্দিরে গেলাম, তখন পাশেই জ্ঞানবাপী মসজিদ, আমার চাক্ষুষ করার সুযোগ হয়েছে। দেখুন, আমি নিজে ধর্মে বিশ্বাস করি, তো আমার ধর্ম শেখায় অন্যের ধর্মকে সম্মান করতে। আমি যেরকম বাবা বিশ্বনাথজির মন্দিরে গিয়ে সেই বাবা বিশ্বনাথজির যে ওখানকার অবয়ব, তাকে যেরকম আমার অন্তরের শ্রদ্ধা থেকে প্রণাম করেছি, আমার নিজের অর্ঘ্য নিবেদন করেছি, একইভাবে পাশ দিয়ে যখন মসজিদের পাশ দিয়ে হাঁটছি, শ্রদ্ধায় আমার মাথা এমনি নত হয়ে আসে। আমার কখনো মনে হয় না যে ওই মসজিদটায় গিয়ে আক্রমণ করার কথা, কারণ এটাই ভারতের হিন্দু ধর্ম। আর এই ফেব্রিকটাকে নষ্ট করছে যারা, তারা হিন্দুত্ববাদীদের নাম নিয়ে সবচেয়ে বড় হিন্দু ধর্মের ক্ষতি করছে, তার নাম ভারতীয় জনতা পার্টি। এবং ওরা খুব ভালো মতো জানে ইলেকশনে ধর্ম এমন একটা এজেন্ডা, যে এজেন্ডাকে কাছে সামনে রাখলে বাকি ইস্যুগুলো অনেক পেছনে চলে যায়। সেখানে কৃষক ফসলের মূল্য পায় না, সেটা নিয়ে কথা উঠবে না। সেখানে বেকার যুবক চাকরি পায় না, সেটা নিয়ে কথা উঠবে না। সেখানে দেশের গরিব মানুষ আরও গরিব হচ্ছে, মধ্যবিত্ত গরিবে পরিণত হচ্ছে, আর বড়লোকের ঘরে আরও টাকার পাহাড় জমছে, আদানি আম্বানি ফুলে ফেপে উঠছে, সেগুলো নিয়ে কথা উঠবে না। শুধুমাত্র মানুষ হিন্দু মুসলমান নিয়ে কথা বলবে, ভারত পাকিস্তান নিয়ে কথা বলবে, তাতে বিজেপির লাভ। তো আমাদের কাজ বিজেপির যাতে লাভ না হয় সেই ন্যারেটিভে পা না দেওয়া, আমাদের কাজ যে সত্যি কথাগুলো সেগুলো মানুষের সামনে তুলে ধরা।
সেটাই আমরা করি এবং আমাদের বিশ্বাস ভারতবর্ষের অধিকাংশ মানুষ এই রাজনীতিকে সমর্থন করেন না। ভারতবর্ষের অধিকাংশ মানুষ ধর্মনিরপেক্ষতা আদর্শেই বিশ্বাস করেন।